হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো বিবেক অগ্নিহোত্রীর নেক্সট একটি ফিল্ম, যে বইটির নাম আগে ছিল the Delhi files, সেটাই চেঞ্জ করে হয়েছে the bengal files. সেটারই আজকে একটি টিজার আসার কথা ছিল, টিজারটা এসেছে। টিজারটা কেমন লাগলো, ভালো দিক খারাপ দিক সব কিছু আজকে বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই বলি যে এই টিজারটি আলোচনা করতে গেলে একটুখানি পলিটিক্স নিয়ে আসতে হবে, কারণ এই বইটাই কিন্তু পুরোপুরি একটা পলিটিক্সের উপরে এই বইটি তৈরি হয়েছে। আর আপনারা আমার ভিডিও যারা দেখেন বা আমাকে যারা জানেন যে আমি এই রিভিউ কমিউনিটি এই চ্যানেলের মধ্যে কোনো পলিটিক্স, কোনো দল, সেটা মানে এখানকার বিজেপি, তৃণমূল, সিপিএম, এরকম কোনো দল নিয়ে আমি কিন্তু কখনো আলোচনা করিনি। তার কারণ আমার এই পলিটিক্স জিনিসটাই ভালো লাগে না। তো এই বইটার আমি যদি রিভিউ করি একটু পলিটিক্স আনতেই হবে, এবং আমার কিছু কিছু দিক খারাপ লেগেছে, আমি সেগুলোও বলবো। দেখুন, মিঠুন চক্রবর্তীকে ভালোবাসি, সত্যি কথা বলছি, দিল দিয়ে ভালোবাসি, দিল দিয়ে হৃদয় দিয়ে ভালোবাসি। মানুষটার আমার অভিনয় দারুণ লাগে, ব্যাপক লাগে। এবং তাই বলে যেটা আমার খারাপ লেগেছে সেটা তো বস আমি খারাপ বলবো। আমি অন্ধভক্ত না, আমি আগে থাকতে বলে দিচ্ছি, আমি কারোর, শুধু মিঠুন চক্রবর্তী বলে না, আমি কারোরই আমি অন্ধভক্ত না, আমি অনেস্ট রিভিউ দেবো। দেখুন, আজকে কথা বলবো এই যে টিজারটা এসেছে সেটা প্রথমে বলি, এটার যে কাটিংটা, মানে যে এডিটিংটা যেটা হয়েছে, আমি আগে ভালো দিকগুলো আসছি, তাই খারাপ দিকগুলো আসছি। এটার যে এডিটিং যেগুলো হয়েছে, এডিটিংটা, টিজারটা, এটা আমার দারুণ লেগেছে প্রথমে একটা। সেকেন্ড একটা, সেইটা হচ্ছে যে এই টিজারটা, এটা টিজার বলা ভুল হবে, এটা একটা অ্যানাউন্সমেন্ট, কার ক্যারেক্টারটা কার কী নামে আছে, গান্ধী, তারপরে শাশ্বত স্যার রয়েছে, মিঠুন চক্রবর্তী রয়েছে, যতটা সম্ভব সৌরভকেও দেখলাম সে রয়েছে, এবং এগুলো। তারপরে আশ্রম বলে যে একটি সিরিজ ছিল, সেখানে যে পুলিশের যে ক্যারেক্টারটা যে ছেলেটা করেছিল সেও রয়েছে। তাদের ক্যারেক্টারগুলোর কী কী নাম হতে চলেছে, তাদের পার্টগুলো কী কী হতে চলেছে, সেটা একটা অ্যানাউন্সমেন্ট টিজার করেছে। এইটা বেশ আমার একটা ভালো লেগেছে। সেকেন্ড একটা সেটা ভালো লেগেছে, সেটা হচ্ছে যে এর যে ব্যাকগ্রাউন্ড দেখবেন স্লো মোশন একটা ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক চলছে, টিজার আপ মানে প্রথম যখন শুরু হচ্ছে, প্রথম থাকতে একদম লাস্ট পর্যন্ত একটা দেখবেন স্লো মোশনে মিউজিক চলছে, মানে মিউজিক বা বিট, সেই বিটগুলো কিন্তু আমার দারুণ লেগেছে। এর থাকতে আমি বেশি কিছু দারুণ লেগেছে আমি সেটা, হ্যাঁ, আর একটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে যে এইখানে সিরিয়াসলি বলছি, এখানে সব থাকতে আমার বেশি ভালো লেগেছে যে আমি মিঠুন চক্রবর্তীকে নিয়ে ভিডিও বানাই বলে বলছি না, মিঠুন চক্রবর্তীর পুরোপুরি এই লুকটা আগে তো দেখিয়েছে, কিন্তু এইখানে লুকটা যেরকমভাবে রিভিল হয়েছে, হাতে কিছু একটা উনি ধরে রয়েছে, ওই জায়গাটা দেখতে কিন্তু আমার দারুণ লেগেছে। এইবার আসি খারাপ কী কী লেগেছে। দেখুন, প্রথমেই বলি যে আমাকে অনেকে আগে কোশ্চেন করতো বা জিজ্ঞাসা করতো যে আমি মিঠুন চক্রবর্তীকে নিয়ে ভিডিও বানাই বলে আমি কি বিজেপি দল করি? আবার কেউ কেউ জিজ্ঞাসা করতো আমি দেবকে নিয়ে যখন ভিডিও বানাই তাহলে তুমি কি তাহলে কি তৃণমূল করো? অনেকে জিজ্ঞাসা করতো বা এখনও হয়তো মাঝে মাঝে করে, ঠিক, কিন্তু আমি তাদেরকে কোনোদিনও আমি রিপ্লাই দিইনি। আজকে আমি সেই রিপ্লাইটা দিচ্ছি। আমি কোনো দলকে পছন্দ করি না, কোনো বিজেপিকেও পছন্দ করি না, কোনো তৃণমূলকেও পছন্দ করি না, কোনো সিপিএমকেও পছন্দ করি না। এবার তোমরা জিজ্ঞাসা করতে পারো যে তুমি তাহলে কাকে পছন্দ করো? সিরিয়াসলি বলছি, যে ভালো কাজ করে, যে জনতার জন্য ভাবে, দর্শক বলবো না, এখানে দর্শক তো না, জনতার জন্য ভাবে, মানুষের জন্য ভাবে, আমি তাদের সঙ্গে থাকি, তাদেরকে আমি হৃদয় দিয়ে ভালোবাসি, ঠিক আছে, এবং তাদেরকে আমি সাপোর্ট করি। আচ্ছা, এবার আসি যে এখানে খারাপ কী লেগেছে। দেখুন, প্রথমে বলবো আমার খারাপ যেটা লেগেছে, প্রথমে দেখুন যে ভয়েস ওভারটা শুরু হয়েছে যে কাশ্মীর ফাইলসে যে কাশ্মীরি পণ্ডিত, সেখান থাকতে তিনি যে ভয়েস ওভারটা দিচ্ছে তখন কি বলছে যে কাশ্মীরের মতন বেঙ্গলও এইরকম দ্বিতীয় কাশ্মীর হয়ে গেছে, এই রকম অত্যাচার হচ্ছে, এটা একটা জিনিসটা বুঝিয়েছে। প্রথম কথা যেটা আমার লেগেছে, আমি তো বস ওয়েস্ট বেঙ্গলেই থাকি, সিরিয়াসলি বলছি, কাশ্মীর ফাইলসে কাশ্মীরের পণ্ডিতের উপর যেরকম এটা অত্যাচার, যেরকম এটা দেখেছি, বস যতই বড় না কেন, আমি এখানে আবার বলছি কোনো বিজেপি তৃণমূল নিয়ে আসবে না, কাশ্মীরের মতন হয়নি, এটা মানো বা না মানো, এটা কাশ্মীরের মতন এখনও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল হয়নি, ঠিক আছে। এবং এখানে নোয়াখালীর কিছু দৃশ্য দেখাবে, সেটা যখন বড় পর্দায় যাব দেখব, তখন বুঝতে পারবো কতটা ঠিক দেখিয়েছে, কতটা ভুল দেখিয়েছে, কী দেখিয়েছে। তো এই জায়গাটা কিন্তু সিরিয়াসলি বলছি আমার একটুকু ভালো লাগেনি। এই জায়গাটা কিন্তু পুরোপুরি মনে হচ্ছে যে একটা পার্টিকুলার একটা কিছুকে টার্গেট করা হচ্ছে, ঠিক আছে। তো এই জায়গাটা আমার একদমই ভালো লাগেনি। এবং আরেকটা সেটা হচ্ছে যে যখন প্রথম যে টিজারটা এসেছিলো, মিঠুন চক্রবর্তীর যে টিজারটা, যে আওয়াজটা দিতে, মানে তিনি কথা বলতে বলতে সংবিধানে আসছে, ওইটার সঙ্গে এই টিজার মানে এটা কোনো আপনি মিল পাবেন না, যতই অ্যানাউন্সমেন্ট টিজার হোক কিন্তু কোনো মিল পাবেন না, দুটোই আলাদা হয়েছে কিন্তু। তো এই জায়গাটা আমার একটুখানি খটকা লাগলো সিরিয়াসলি সত্যি কথা বলতে। আর এটা একটু পলিটিক্স নিয়ে তো যতক্ষণ একটু মানে ডিটেলসে যখন ট্রেলার না আসবে বা এটা যখন সিনেমা হলে যখন দেখতে না যেতে পারবো, মানে যখন দেখতে না পারছি, এটা পুরোপুরি বলা যাচ্ছে না যে এটা বেঙ্গলের উপরেই হয়েছে না কিসের উপরে হয়েছে, কী বৃত্তান্ত বা পার্টিকুলার কোনো দলকে এটা এ করেছে নাকি টার্গেট করেছে কিনা এটা বলা যাবে না। এটা পুরোপুরি অনেস্টভাবে বইটা তৈরি করা হয়েছে নাকি একটা এ করা হয়েছে, সেটা যতক্ষণ সিনেমাটা আমরা যতক্ষণ না দেখব ততক্ষণ কিন্তু এটা জিনিসটা বোঝা যাবে না। তো ট্রেলারের অপেক্ষায় রয়েছি। আর সত্যি কথা বলতে কাশ্মীর ফাইলস আমার ভালো লেগেছিলো, ভ্যাকসিন ওয়ার বলে একটি এসেছিলো যে বইটি, সেটাও আমার ভালো লেগেছিলো। তো এই বইটারও আমি অপেক্ষায় রয়েছি। আপনাদের কেমন লাগলো ট্রেলারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.